শরীয়তপুরের জাজিরায় ভয়াবহ নদী ভাঙনে ধসে পড়েছে ঘরবাড়ি, দোকানপাট ও রাস্তাঘাট। পদ্মা নদীর ভাঙনে মাত্র দুই ঘন্টায় বিলীন হয়ে গেছে পাঁচটি বসতবাড়ি এবং পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠান। হুমকির মুখে রয়েছে আশপাশের আরও শতাধিক স্থাপনা। এতে আতঙ্কে রাত পার করছেন স্থানীয়রা। ভাঙনের শিকার পরিবারগুলোর অভিযোগ, হঠাৎ বিকেলে ভাঙন শুরু হয়, কারো ঘরের মালামাল সরানোর সুযোগও হয়নি। এছাড়া আরও দশটি দোকান ভাঙনের আশঙ্কায় সরিয়ে ফেলা হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এভাবে চলতে থাকলে মাঝিরঘাট বাজার ও আশেপাশের ঘনবসতিপূর্ণ এলাকা পুরোপুরি পদ্মায় বিলীন হয়ে যেতে পারে। এই এলাকায় আগেও ভাঙন হয়েছে, অথচ এক দশক আগেই এখানে একশো দশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল রক্ষা বাঁধ। কিন্তু বাঁধটি ছিল অপরিকল্পিত। দু হাজার দশ এগারো অর্থবছরে পদ্মা সেতু প্রকল্পের অংশ হিসেবে নির্মিত সেই বাঁধ টেকেনি দশ বছরও। গত বছরই বাঁধের প্রায় একশো মিটার নদীতে ধসে পড়ে। পরে পানি উন্নয়ন বোর্ড দুই কোটি সাতাশি লাখ টাকা ব্যয়ে সেখানে জিও ব্যাগ ও সিসি ব্লক ফেলে সংস্কার করে, কিন্তু খরস্রোতা পদ্মায় স্থায়ী হয়নি সেই কাজও। এ বছরের ঈদের দিন নতুন করে আবারও বাঁধের আড়াইশো মিটার নদীতে তলিয়ে যায়। এরপর সাত জুলাই সোমবার বিকেলে ফের দেখা দেয় ভাঙন। মাত্র দুই ঘন্টায় চোখের সামনে নদীতে তলিয়ে যায় একের পর এক ঘরবাড়ি। তবে স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ভাঙন চললেও নেওয়া হয়নি কার্যকর কোনো স্থায়ী ব্যবস্থা। এছাড়া পদক্ষেপ নিতে দেরি হওয়ায় এখন বড় ক্ষতির মুখে পড়েছে স্থানীয় বাসিন্দারা। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।